আর কেলভিন কুলিজ বলেছেন, no person was ever honoured for what he received, honour has been the reward for what he gave. একজন মানুষের সম্মান সে কি অর্জন করলো তার উপর নয়, বরং সে কি কন্ট্রিবিউট করলো তার উপর নির্ভর করে। এই ট্রেনিং সিরিজের শুরুর দিকে আলোচনা করেছি, সাফল্য মানে অঢেল টাকা, বিশাল বাড়ি, দামি গাড়ি নয়, বরং সাফল্য মানে এমন কিছু অর্জন করা যেটা আপনাকে সুখী, তৃপ্ত বা পূর্ণতার অনুভূতি দিবে। আলোচনা করেছি কিভাবে কাঙ্ক্ষিত লক্ষ্য স্থির করতে হয়, কিন্তু লক্ষ্য স্থির করার আগে আপনাকে আপনার পারপাস ডিফাইন করতে হবে। যখনই আমরা ভালো কিছু করি আমরা নিজেদের নিয়ে একটু ভালো বোধ করি, আর যখনই আমরা খারাপ কিছু করি আমরা নিজেদের সম্পর্কে একটু খারাপ বোধ করি। যখন আমরা নিজেদের সম্পর্কে ভালো বোধ করি তখন পুরো পৃথিবীকে অনেক সুন্দর মনে হয়। আমাদের কাজে অগ্রগতি আসে, অফিসে, পরিবারে, সমাজে সবার সাথে সম্পর্ক উন্নয়ন হয়। আমরা যখন আমাদের নিজেদেরকে সম্মানিত এবং দায়িত্বশীল মনে করব তখন আমাদের প্রতিটা কথা ও কাজে একটা ইতিবাচক প্রভাব পড়বে। প্রায় 100 বছর আগে এক সুইডিশ ব্যবসায়ী প্রতিদিনের মতো সকালের খবরের কাগজ পড়ছিলেন এবং আতঙ্কের সাথে তার নিজের মৃত্যু সংবাদ পড়লেন। সংবাদপত্রে তার ভাইয়ের মৃত্যুর খবরে ভুলবশত তার নাম ছাপা হয়। প্রাথমিক প্রতিক্রিয়ায় তিনি বেশ বড় রকমের ধাক্কা খেলেন যে আমি কি সত্যি জীবিত না মৃত। যখন তিনি নিজেকে ফিরে পেলেন তখন তিনি দেখতে চাইলেন যে মানুষ তার সম্পর্কে কি বলছে। তার অবিচুয়ারির রিপোর্টে লেখা হয়, মৃত্যুর সওদাগর মৃত। মানুষ মারার সবচেয়ে কার্যকর পদ্ধতি আবিষ্কার করে যিনি প্রচুর সম্পদের মালিক হন তিনি গতকাল মারা যান। যখন তিনি পড়লেন মার্চেন্ট অফ ডেথ বা মৃত্যুর সওদাগর, তিনি নিজেকে জিজ্ঞেস করলেন, মানুষকে সত্যি আমাকে এভাবেই মনে রাখবে? তিনি হৃদয় দিয়ে ভাবলেন যে না, তিনি চান না মানুষ তাকে এভাবে মনে রাখুক। সেই দিন থেকে তিনি শান্তির জন্য কাজ শুরু করেন। তিনি ঐতিহাসিক অস্ত্র নির্মাতা কোম্পানি বোফোর্স এবির প্রতিষ্ঠাতা এবং ডিনামাইটের আবিষ্কারক আলফ্রেড নোবেল, এবং মানুষ তাকে মনে রেখেছে সম্মানজনক নোবেল পুরস্কারের জন্য। সত্যি বড় কিছু হওয়াই শেষ কথা নয়। সততা ও সেবার সংমিশ্রণ না থাকলে বড় বড় সাফল্য বর্ণনা প্রত্যাশিত। একজন অসৎ ডাক্তারের কাছে রোগীরা খদ্দের, অসৎ ইঞ্জিনিয়ারের কারণেই ভবন ধসে পড়ে, অসৎ আলেমরা ধর্ম বিক্রি করে দেয়, অসৎ পুলিশের সহায়তায় অপরাধীরা আরও শক্তিশালী হয়, অসৎ রাজনীতিবিদদের কারণে জাতি ধ্বংস হয়। আত্মসম্মান বোধ মানে আবার আত্ম অহংকারী হওয়া নয়, বরং নিজের ভুল ভ্রান্তিকে মেনে নেওয়া। এর মানে এই নয় যে আমি আমার ভুলগুলোকে শুধরাতে চাই না বা আমি আমার ভুল নিয়ে গর্বিত, বরং এর মানে হচ্ছে আমি আমার ভালো মন্দ নিয়েই আমি ভুল করি এবং সেই ভুল থেকেই শিখি। আত্মসম্মান বোধ আমাদের সাফল্য ব্যর্থতায় সরাসরি ভূমিকা রাখে। আত্মসম্মানে বলিয়ান মানুষ আত্মপ্রত্যয়ী, দৃঢ় প্রতিজ্ঞ, দক্ষতা ও দায়িত্ব গ্রহণে আগ্রহী। তারা জীবন নিয়ে সবসময় আশাবাদী। তারা সবার সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং সমৃদ্ধ জীবনযাপন করে। আত্মসম্মান বোধের চর্চা আপনাকে ইগোমুক্ত আত্মবিশ্বাস যোগায়, দায়িত্ব নেয় উৎসাহ যোগায়, আশাবাদী মনোভাব তৈরিতে সহায়তা করে, সুসম্পর্ক এবং সমৃদ্ধ জীবনযাপনের নিশ্চয়তা দেয়, নতুন সম্ভাবনা বা দায়িত্ব গ্রহণে সাহস যোগায়, আপনাকে অনেক বিশ্বস্ত নির্ভরযোগ্য মানুষ বানায়, নিরাপত্তার অনুভূতি দেয়।
একবার এক লোকের বাড়ির সামনে নতুন গাড়ি দেখে তার প্রতিবেশীর ভদ্রলোক অভিনন্দন জানিয়ে বলল, আরে নতুন গাড়ি যে, কিভাবে কি? গাড়ির মালিক হেসে বলল, আমার ভাই আমাকে এই গাড়িটি উপহার দিয়েছে। প্রতিবেশী ভদ্রলোক বললেন, খুবই সুন্দর গাড়ি, ইস আমার যদি এমন একটি গাড়ি থাকতো। প্রতিবেশীর স্ত্রী তখন বলল, আহা আমার যদি এমন একটা ভাই থাকতো। প্রতিবেশীর ছোট্ট ছেলেটি তখন বলল, I wish I were a brother like that, আমি যদি সেই ভাইটা হতাম। What an attitude! আত্মমর্যাদাহীন মানুষ না ভালো লিডার না ভালো ফলোয়ার। তারা সমালোচনা নিতে পারে না। আপনি তাদের সমালোচনা করলে তারা হয় রক্ষণাত্মক অথবা আক্রমণাত্মক হয়ে ওঠে। তারা অহংবোধের কারণে তাদের ভুলের জন্য দুঃখ প্রকাশ করতে পারে না। এরা খুবই অহংকারী এবং গোঁয়ার। তারা মনে করে তারা সবই জানে, মানুষকে অবজ্ঞা করে। এরা মুখোশধারী, ভাব ধরে যা তারা নয়। আর এই অহংকারী মানুষরা আত্মকেন্দ্রিক, অভদ্র, অবিবেচক এবং খুবই স্বার্থপর। এই আত্মসম্মানহীনতার শুরু হচ্ছে নেতিবাচক চিন্তা ও নেতিবাচক কথা। যখন আমরা সচেতন বা অসচেতনভাবে নিজেদের বলি যে আমি মেধাবী নই বা আমি ইংরেজিতে ভালো না, আমি শারীরিকভাবে খুব দুর্বল, আমাদের অবচেতন মন আস্তে আস্তে এসব বিশ্বাস করতে শুরু করে। আমাদের আচরণে নেতিবাচক পরিবর্তন আসে এবং এসব ধারণা একসময় স্বপরিপূরক ভবিষ্যৎবাণী হয়ে দাঁড়ায়। একটা পাসপোর্ট যেমন বিশ্ব ভ্রমণের পূর্ব শর্ত, ঠিক তেমনি ইতিবাচক আত্মসম্মান বোধ একটি অর্থবহ আত্মবিশ্বাসী জীবনের পূর্ব শর্ত। ইতিবাচক আত্মসম্মান তৈরিতে একজন রোল মডেল খুবই গুরুত্বপূর্ণ। আর একজন রোল মডেল হতে পারে পিতামাতা, শিক্ষক, ম্যানেজার বা সুপারভাইজার। শৈশবেই একজন মানুষের আত্মসম্মান বোধ তৈরি হয়। শিশুদের যৌক্তিক বিশ্লেষণ ক্ষমতা না থাকায় তারা খুবই অনুকরণপ্রিয়। এই শিশুরা যখন তাদের অনুকরণীয় আদর্শ যেমন শিক্ষক, মাতা-পিতা বা রাজনৈতিক নেতাদের দেখবে সগৌরবে প্রতারণা করতে, অথবা রেস্টুরেন্টের চামচ বা হোটেলের টাওয়েল চুরির ছোট ছোট অন্যায় অনৈতিক কাজের গল্প সদম্ভে বলতে শোনে, তাদের হয় অনুকরণীয় ব্যক্তিদের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি হয় অথবা নিজেরা সেসব অনুকরণ করে। আত্মমর্যাদাহীনতার আরেকটা বড় কারণ হচ্ছে আনফেয়ার কম্প্যারিজন বা অসম তুলনা। আত্মমর্যাদা সম্পন্ন মানুষরা কখনো অন্যদের সাথে নিজেদের তুলনা করে না, বরং তারা নিজেদের কাজের মান উন্নয়ন করে। আরেকটা কারণ হচ্ছে পারফেকশনের মোহ। কিন্তু সত্যিকার অর্থে পারফেক্ট বলতে তো আসলে কিছু নাই। যেটা একজনের দৃষ্টিতে পারফেক্ট, আরেকজন সেটার অসংখ্য খুঁত বের করতে পারবে। সুতরাং কাজের মান উন্নয়নের চেষ্টা করুন, নিখুঁত করার জন্য বসে থাকার কোনো মানে নেই। আমরা প্রায়ই বলতে শুনি সাকসেস ব্রিড সাকসেস। যখন একজন মানুষ ব্যর্থ হয় তখন তার আত্মসম্মান বোধ কমে যায়, আর যখনই আত্মসম্মান বোধ কমে যায় তখন স্বাভাবিকভাবে আবারও ব্যর্থ হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। আরেকবার ব্যর্থ হলে তার আত্মসম্মান বোধ আরও কমে, এভাবেই চলতে থাকে। খেলাধুলায় আমরা প্রায়ই দেখি অনেক সেরা খেলোয়াড়ের ক্যারিয়ারে বেশ বাজে সময় যায়। এই অফ ফর্মে থাকাকালীন সময়ে তারা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে না। যদিও তারা শারীরিকভাবে ফিট কিন্তু মানসিকভাবে আনফিট।
এ সময় কোচ সাধারণত তাকে শক্তিশালী প্রতিপক্ষের সাথে না নামিয়ে বরং অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের সাথে খেলায়, যাতে সে আস্তে আস্তে জয়ের ধারায় ফিরতে পারে এবং আস্তে আস্তে তার আত্মসম্মান বোধ বাড়তে থাকে। প্রতিটা সাফল্যের সাথে সাথে আত্মবিশ্বাস বাড়তে থাকে, যেটা পরবর্তী বিজয়কে আরও সহজ করে। ইতিবাচক আত্মসম্মান বোধ তৈরিতে তাই ইতিবাচক অটো সাজেশন দেওয়ার অভ্যাস তৈরি করুন। আপনি যেমন মানুষ হতে চান, যা অর্জন করতে চান বা যেমন কাজ করতে চান তা উপর্যুপরি নিজেকে বলাই হচ্ছে অটো সাজেশন। এই ইতিবাচক আত্মকথন একসময় আমাদের অবচেতন মনে প্রোগ্রামড হয়, যা আমাদের বিশ্বাস প্রক্রিয়াকে প্রভাবিত করে এবং সব পরিপূরক ভবিষ্যৎবাণীতে পরিণত হয়। বাইরের পরিস্থিতি নয়, বরং ভিতরের শক্তি দিয়ে চালিত হন। একবার বুদ্ধকে এক লোক এসে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করল এবং বুদ্ধ চুপচাপ শুনে যাচ্ছে। ওই লোকের তো মেজাজ আরও গরম হচ্ছে আর সে আরও গালিগালাজ করতেছে। এক পর্যায়ে ওই লোক একটু ক্লান্ত হলো আর বুদ্ধ তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি যদি কাউকে কিছু দাও আর সে যদি সেটা না নেয় তাহলে সেটা কার কাছে থাকবে? ওই লোক খুব রেগে গিয়ে বলল, বুড়ো বদমাইশ, এটা কোনো প্রশ্ন হলো? আমি তোমাকে কিছু দিলাম আর তুমি যদি সেটা না নাও তাহলে সেটা আমার কাছে থাকবে। বুদ্ধ তখন বলল, তুমি যে এতক্ষণ ধরে আমাকে গালিগালাজ করলে, আমি তোমার এসব গালিগালাজ নিলাম না। আশেপাশে নেতিবাচক যাই ঘটুক, সেই নেতিবাচকটুকু আমরা নেব না। ইতিবাচক মানুষের জীবনের গল্প পড়ুন যারা ব্যর্থতাকে সাফল্যে পরিণত করেছিল। ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন, অসৎ সঙ্গের চেয়ে বরং একা থাকা ভালো। আগামী ভিডিওতে অসৎ সঙ্গ এড়িয়ে চলা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো। আজ তাহলে এ পর্যন্তই।